তাহলে আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে আমাদের খুবই একটা পরিচিত ডিভাইস নিয়ে ক্লাস করব, কথা বলবো। নিচের ছবিটা খেয়াল করো তো, কি হচ্ছে এখানে? হোটেলে বয় খাবার সার্ভ করছে না? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলফা, আলফা,
জি স্যার।
হ্যাঁ কেমন আছো? এত আচ্ছা, ক্লাসটা পরে শুরু করলাম।
এই তো স্যার ভালো, আপনি?
হ্যাঁ আমি ভালো আছি, thank you for joining. শোনো, ছবিটা দেখো তো কি দেখা যাচ্ছে এখানে? আচ্ছা, আগে আমাকে শোনা যাচ্ছে?
নিচের ছবিটি লক্ষ্য করো। জি স্যার, শোনা যাচ্ছে।
হ্যাঁ, ওকে ফাইন। তো এখন আমরা কি দেখতে পাচ্ছি? হোটেলে খাবার সার্ভ করা হচ্ছে, তাই না?
জি স্যার।
জি জি।
আর এদিকে দেখো তো, এখন কি ছবি দেখলাম?
রোবট।
হ্যাঁ,
রোবট স্যার।
জি, রোবট।
এখন রোবট খাবার সার্ভ করছে। বাংলাদেশেও কিন্তু রোবটে খাবার সার্ভ করে, মোহাম্মদপুরের রেস্টুরেন্ট আছে। আচ্ছা, এতে কিন্তু অনেক সুবিধা, আমরা পরে আলোচনা করছি। তাহলে একজন মানুষ খাবার পরিবেশন করছেন, আর মানুষের পরিবর্তে এই কাজ বর্তমানে যন্ত্রের সাহায্যে করা যায়। করা যায় তো, স্বীকার করো তো নাকি? স্বীকার না করলে মোহাম্মদপুরে গিয়ে রেস্টুরেন্ট আমাদের খেয়ে আসবে।
জি।
তাহলে এটা হচ্ছে রোবট। আর রোবট নিয়ে যে বিজ্ঞান, এটাকে বলা হচ্ছে Robotics. আমরা আজকে শিখবো এগুলা, রোবট কি বলতে পারবো, রোবটের যে কি কি নিয়ে রোবট তৈরি হয় এবং রোবটের ইউজগুলা। তো তোমরা অনেকে কম বেশি জানো, দেখা যাক আজকে আমরা কোনো একটা ভিডিও দেখি, আমরা ভিডিও দেখা যায় কিনা আমাকে জানিও।
জি স্যার।
হ্যাঁ দেখতে পাচ্ছ? হ্যালো,
জি স্যার।
জি জি স্যার, জি স্যার।
হ্যাঁ সেন্সর, ওই বলছে হ্যালো, ওই তো ওইদিকে ঘুরে গেল। হাইট, মুভ করছে, ক্যামেরা, এটা দিয়ে ছবি তুলে দেখে, এই যে সেন্সর।
জুম ক্লাস কি পরে করা যায় না? না জি স্যার।
ভিডিও দেখলা? হ্যালো, হ্যাঁ, তো
জি স্যার। জি।
জি স্যার।
রোবটে যেভাবে মুভ করেছে তা এই শব্দ করে শুনতে পাচ্ছে, এটা কি দিয়ে? সেন্সর থাকে। হ্যাঁ, হাতটা যে ঘোরাচ্ছে, ওর ভেতরে মোটর আছে। যাই হোক, তাহলে রোবটটা কি? নিয়ন্ত্রিত কম্পিউটার নির্ভর ইলেকট্রনিক যন্ত্র, তাই না? তাই কিন্তু কন্ট্রোল করা হয় কম্পিউটার দিয়ে। Robotics হলো কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিদ্যার একটি শাখা, যেখানে রোবট নিয়ে আলোচনা গবেষণা করা হয়। রোবট আর শব্দের অর্থ হচ্ছে দাসত্ব, কারণ এরা তো আমাদের কথা শোনে, তাই না? আমরা যেটা বলি সেটা পালন করে, যার জন্য ওইভাবে নামটা আসছে আর কি। প্রথম রোবটের নাম ছিল ইউনিমেট, এটা খেয়াল রাখবা, ঠিক আছে? এই রোবট যে কাজ করছে মানুষের মতো বা বুঝতে পারছে, এখানে কি দেওয়া হয়েছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে হ্যাঁ কৃত্রিম বুদ্ধিমত্তা।
কি?
তো কৃত্রিম বুদ্ধিমত্তা অনেক কিছু হয়, তার একটা এক্সাম্পল দেওয়া হলো রোবট নিয়ে। হ্যাঁ, এটা আমাদের কিন্তু আছে।
জি স্যার।
এখন রোবটে আমরা কি কি ইউজ করছি, কি কি উপাদান ইউজ করছি, এই দেখো, এই যে এ ধরনের যে হাত দেওয়া হচ্ছে, এই যে পাওয়ার চার্জ চালানো হয়, সার্কিট ইউজ করা হয় ভিতরে অনেক, হ্যাঁ। তারপরে তাকে যে মানে মোটরের মধ্যে সে চলার জন্য,
দেখি মা, মা এমন ভাবে লাস্ট টাইম ভাবছি মনে হচ্ছে আল্লাহ আমি কথা বলি।
তোমার তো অনেক মুভি দেখো না, রোবটকে বানায় ওই রকমই তো পাট পাট জল লাগায় দেয়, এরকম অনেক মুভি তো আছে, হ্যাঁ দেখে থাকবা।
জি স্যার।
তাহলে আমরা ইয়ে দেখি, এটা হলো রোবট, ঠিক আছে? আর লোকামোশন মানে গতি, মুভ করার জন্য এটা সেন্সর। এই কি দেখছো? সেন্সর, বুঝতে পারে।
জি স্যার।
হিউম্যান রোবট ইন্টারাকশন, কিভাবে ইন্টারাক্ট করে।
এগুলো রাখছো? তোরা সবাই খাইছো?
কন্ট্রোলার, পাওয়ার সাপ্লাই, এটা কি ছিল?
না, তিনজনের তিন।
Power supply.
Power supply.
আমার একটা
হ্যাঁ, এটা হলো ম্যানিপুলেশন।
আছে?
খাইলাম কই? ওই যে আম্মু তো দিবে।
Manipulation.
খাইলাম।
ম্যানিপুলেশন মানে কি? এখানে এখানে অনেক কিছু যুক্ত করা হয়েছে, বুঝছো না?
সিরিয়াস তাই না? দাও।
লোহা লক্কর তার টার ভিতরে মোটর টোটর দিয়ে এ বলছে, এই যে বলা হচ্ছে যে
সিরিয়াস। খাইনি, খাইনি, একটা একটা দাও।
স্যার, এত কথা কে বলতেছে?
ম্যানিপুলেশন।
আপনার কথাই তো শুনি না।
আমার কথা শোনো না, বলো কি এখন শুনছো?
স্যার, কে জানি অনেক কথা বলতেছে।
এই তোমরা আমি যে কথা বলবো তোমরা ইয়ে থাকবে, তোমাদের মাইকটা ইয়ে রাখ, মিউট রাখ, আজ বললাম না। পরে যদি কথা বলছে আমি যে কথা বলবা, কোনো কোষে করলে কথা বলবা, সে অন করে কথা বললে আবার অফ করে দেবা। এটা বুঝছো তো ম্যানিপুলেশন কেন বলা হচ্ছে? এখানে অনেকগুলো ডিভাইস আছে কিন্তু, হ্যাঁ, অনেকগুলো ডিভাইসকে একত্রে বানানো হয়েছে, বলা হচ্ছে ম্যানিপুলেশন। আর এটা হলো অ্যাকচুয়েটার। অ্যাকচুয়েটর মানে কি, এই যে মোটরটার ভিত্তি করে অনেকে কি ওয়েট করছে মিটিং মধ্যে? আচ্ছা না, ঠিক আছে, কে ওয়েটিং এ নাই। তাহলে এগুলো আমাদের হচ্ছে রোবটের কি উপাদান সমূহ। এর মধ্যে পরীক্ষায় বেশি আসে কোন জানো? এই যে এটা অ্যাকচুয়েটরটা বেশি আসে।
অ্যাকচুয়েটর।
হ্যাঁ, এটা দেখবো এটা বেশি আসে পরীক্ষায়, যে অ্যাকচুয়ালি কি, ওই যে আমাদের হাতটা মুভ করতে পারে, যে ঘোরায়, যে কেন ঘোরায় জানো? ওখানে একটা মোটর লাগানো আছে, ওটাকে বলা হচ্ছে অ্যাকচুয়েটর। তাহলে এই হচ্ছে আমাদের রোবটের অংশগুলো গেল, ঠিক আছে?
অ্যাকচুয়েটর। উপাদান।
এই সবগুলো মিলে রোবট তৈরি হয়।
জি স্যার।
আমি আবার ঘুরায় ঘুরায় দেখাই আরেকবার। এই রোবটটা সেন্সর, এই যে এটা কি ছিল, এই যে হিউম্যান বিইং আর রোবটের মধ্যে ইন্টারাকশনটা। বিভিন্ন রোবট হতে পারে, একটা ওয়াকিং রোবট, হিউম্যানয়েড রোবট, এগুলো এটা কিন্তু মুভ করতেছে। হ্যাঁ, এটা আমরা যে দেখো মঙ্গল গ্রহে বা চাঁদে বা এমন কোনো জায়গায় আমরা পাঠাই না, সে কিন্তু মুভ করতে পারে। বা যুদ্ধের সময় যে পাঠানো হয় অস্ত্র, সে মুভ করে করে যেখানে যেদিকে শব্দ পাবে ফায়ার শুরু করে দিবে। হ্যাঁ, একে বলা ওয়াকিং রোবট, আর এটা মানুষের মধ্যে দেখতে এটা হিউম্যানয়েড রোবট বলে, খেয়াল রাখতে হবে। রোবট ইউজ তো তোমরা জানো না, কে কি বলতে পারবা কোথায় রোবট ইউজ করা হয়?
স্যার শিল্প ক্ষেত্রে।
শিল্পক্ষেত্রে কেন ইউজ করা হয় বলতে পারবা? Thank you,
sir বিভিন্ন ধরনের যন্ত্র থাকে ওইখানে যা মানুষকে ক্ষতি করতে পারে, তাই রোবট দ্বারা চালিত হয়।
যুদ্ধক্ষেত্রেও ব্যবহার।
fantastic, right answer. আসলে রোবট হচ্ছে যে যেখানে কাজ করা মানুষের জন্য অসম্ভব বা খুব ক্ষতিকর বা রিস্কি, খুব রিস্ক, সেখানে আমরা রোবট ইউজ করে থাকি। আবার যেখানে মানুষকে ইউজ করে ঝামেলা বেশি, যেমন রেস্টুরেন্টে যে আমরা মানুষ ব্যবহার করি, তো এই মানুষগুলো কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তো তারা একসময় কাজ আর করতে পারে না।
জি স্যার।
রোবট হলে কি, সে সারাদিন রাত রোবট খোলা থাকুক, সে খাবার দিতে থাকবে, দিতে থাকবে, হ্যাঁ, তার কোনো ক্লান্তি তো নাই, সে তো যন্ত্র।
কাজ করতে পারে।
যাই দেখি আমরা এখানে সামরিক কাজে ব্যবহৃত রোবট, যুদ্ধের কাজে। এই যে যুদ্ধ হলো না আফগানিস্তানের সাথে, যে আমেরিকা যে আফগানিস্তানে ইয়ে অ্যাটাক করলো, তখন আমেরিকানরা এরকম রোবট দিয়েছিল, মেশিন গান রোবট, আমাদের টিভি দেখাইছিল যে যেদিকে সাউন্ড পাহাড়ের মধ্যে তো চেনে না, পরে রোবট ফেলায় ফেলায় দিয়ে গেছে। ওটা এমনই যেদিকে তাকা, যেদিকে শব্দ পায় ওদিকে ফায়ার শুরু করে দেয়। তো এটা কি সম্ভব? মানুষের শব্দ না করে ওই ওদিকে একদিকে ইট ফেলছে, আর শব্দ এসে ফায়ার করতে করতে গুলি সব শেষ। পরে আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেছে, বাধ্য হয়ে আমেরিকা ত্যাগ করছে আফগানিস্তান।
এই যে দেখো রোবট, কোনো মানুষ নাই, সে ফায়ার ফায়ার করতেছে, ঠিক আছে? মানে কন্ট্রোল কম্পিউটার দিয়ে দূর থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
জি স্যার।
মানুষের জীবনের মূল্য তো অনেক বেশি, এই জন্য এখানে মানুষ না পাঠিয়ে রোবট পাঠানো হয়েছে। অনেক দামি, কিন্তু একে আবার বানানো যাবে, মানুষ মারা গেলে ফিরিয়ে আনা যাবে না। এই যে দেখো মাইন ডিটেকশন, বোম খোঁজার কাজে। কারণ মাইন খুঁজতে গেলে যদি মাইনের পর মাইন এমন জিনিস, যদি মাইনের উপর তোমার পা পড়ে একদম উড়ে যাবে। অনেক সিনেমায় দেখবো মাইন পুঁতে রাখে আর এগুলো বাস্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে পাঠানো হয় কি, এর অনেক সেন্সর থাকে, সে লোহা সব চিনতে পারে, সে সেন্স দিয়ে, সে সেন্সর দিয়ে সে খুঁজে বের করে কোথায় ইয়ে আছে, বোম আছে, কোথায় মাইন রাখা আছে। এই যে রোবট নাচ ড্যান্স করতেছে দেখো, খুব মজা লাগবে না যদি করে রেস্টুরেন্টের মধ্যে রোবট যদি ড্যান্স করে, তাহলে কি সবাই এনজয় করবে, কি করবে কিনা বলো?
জি স্যার।
হ্যাঁ সেটাই, বিনোদনের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। এই যে খেলতেছে রোবটের সাথে একজন মানুষ খেলতেছে, রোবট দিয়ে যদি গেম খেলানো হয়, তো সেটা যদি দেখানো হয় টিভিতে বা স্টেডিয়ামে, সবাই খুব মজা পাবে। রোবট গান বাজাচ্ছে দেখো, বেহালা বাজাচ্ছে। তো এটা খুবই খুবই মানে এনজয়িং। তাহলে গেল, হ্যাঁ কি কাজে গেল আমরা দেখলাম বিনোদনের ক্ষেত্রে গেল।
বিনোদনের ক্ষেত্রে।
হ্যাঁ, আর একটা গেছে কি সামরিক কাজে নাকি? অনুসন্ধান, অনুসন্ধান যে মাটির নিচে ভূগর্ভে কি আছে জানতে হবে, সমুদ্রের নিচে কি আছে, এই যে খুঁজে বেড়াচ্ছে যে কোথাও কি ইয়ে পাওয়া যায় কিনা, সিলভার পাওয়া যায় কিনা বা গোল্ড পাওয়া যায় কিনা, এর সব সার্চ করে বেড়াচ্ছে।
জি স্যার।
এটা তো মঙ্গল গ্রহে, ঠিক আছে? মঙ্গল গ্রহের ওটার নাম কিছু জানো? এর নাম কি ছিল? পাথ ফাইন্ডার। সমুদ্রের তলদেশে এই লাইট দিয়ে, হ্যাঁ, নীল পানির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তথ্য নিয়ে আসবে সেবার কাজে। এই যে বিদেশে তো লোক মানুষ কম, সে রোবট দিয়ে সব সে মুভ করতেছে, রোবট ঘুরে নিয়ে বেড়ায়, রোবট নাস্তা বানায় দেয়, চা বানায় দেয়, ওষুধ খাওয়ায়, রোবট সে খেলা করতেছে, মানুষ মজা করতেছে। বা রোবট দিয়ে করতে পারে, রোবট তোমার চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন টেস্ট করতে পারে, হাসপাতালে ব্যবহার করা হয় রোবট। এই রুগীকে নিয়ে মুখ ঘুরে বেড়াচ্ছে, রুগীর সাথে বোধহয় টেস্ট করছে মনে হয়। এটা গৃহস্থালির কাজে সবই করতে পারে। এই যে ডিম ভাজতেছে, হ্যাঁ, এই যে ক্লিন ক্লিন করতেছে, গাছে পানি দিচ্ছে, তারপরে খাবার রেডি করে দিচ্ছে, এই যে সস, এই যে পাউরুটি, হ্যাঁ, সব দিয়ে আগায় দিবে, উনি খাবে।
আমাদের দেশে রোবট তৈরি করা হচ্ছে না, জানো তো তোমরা? আমাদের বুয়েটের সিএস ডিপার্টমেন্টে, হ্যাঁ, এরা টিভি দেখাচ্ছিল।
জি স্যার, দেখছিলাম আগের ক্লাসে।
হ্যাঁ, টিভি দেখাচ্ছে তো এরা।
স্যার, ক্লাসেও দেখানো হয়েছিল, মুস্তাফিজুর স্যার দেখাইছিল।
আচ্ছা, এই রোবটের মেলায় এই যে সোফিয়া, বাংলাদেশে সোফিয়া তৈরি করলো না, বাংলাদেশে তৈরি করা রিবো, এটা হচ্ছে আমার দেশে তৈরি করা। এটা এখানে আমাদের তৈরি করা, কিন্তু বাইরের সাহায্য নিয়ে। এটা আমার একদম সম্পূর্ণ দেশি রিবো। রিবোর একটা ইয়ে দেখো, কথা খুব কম কথা আছে। যতই রোবট অনেক কাজ করুক, তার অনেক লিমিটেশন, তাই না?
জি স্যার।
অনেক খরচ বিদ্যুৎ, এটা মেনটেন করা অনেক ঝামেলা আছে, মানে দক্ষ লোক লাগবে, তাই না, মেনটেন করতে গেলে। আর রোবটকে তো তোমার চার্জ দিতে হবে প্রতিদিন, তাই না?
জি স্যার।
আর এটা মেনটেন করতে যে কেউ পারবে, আমরা করতে পারবো এ বিষয়ে যারা অনেক জানাশোনা লেখাপড়া করে তারা করতে পারে। তাহলে যে তারা সেজন্য লোকের ডিমান্ড তো বেশি, যারা ইঞ্জিনিয়ার হবে কারণ তারা করবে কাজটা, মানে দক্ষ লোক লাগবে। সো এটা প্রবলেম, এবং যদি সমস্যা একবার হয়ে যায় তো সলভ করা বেশ ঝামেলা। এখানে বলতেছে যে রক্ষণাবেক্ষণের জটিলতা আছে, আর ব্যয়বহুল তো বটেই। ভুল নির্দেশনা ব্যবহারকারী বিপদ ডেকে আনতে পারে, তাই না? যদি বলে আমারে ফায়ার দিকে তাক করে আছে, ফায়ার করতে পারে, দিলে গুলি করে, তো যে যে কিনছে সে মারা যেতে পারে। বা দেখা গেল যে এমন হলো রান্না করতে গিয়ে আগুন লাগাই দিচ্ছে।
জি স্যার।
তাহলে তোমরা এখন এই কাজটা করবে, বাসা চিন্তা করে দেখো তো যে রোবটের ব্যবহার কি আমাদের সুবিধাজনক নাকি অসুবিধাজনক? এটা উত্তরটা কি হয় বলো তো?
সুবিধাজনক।
স্যার আমাদের জন্য তো অসুবিধাজনক হবে।
কিরকম?
স্যার আমরা তো আর মেনটেন করতে পারবো না।
মেনটেন করতে না তাহলে মানুষ না, ঠিক আছে মেনটেন করতে পারবো না, তাহলে কেন বানানো হয়েছে?
কিন্তু মানে স্যার যারা দক্ষ মানে খুব বড় বড় প্রতিষ্ঠানে বা খুব দক্ষ লোকদের কাজে লাগবে।
তো সেটাই তো আসলে রোবটের মেন কাজটা কি, যে সমস্ত জায়গায় কাজ করতে মানুষের জন্য রিস্কের ব্যাপার আছে, মানুষের মৃত্যু হতে পারে, মানুষ অসুস্থ হতে পারে, মানুষ রোগাক্রান্ত হতে পারে, সেখানে তো মানুষ গেলে ক্ষতিগ্রস্ত হবে, সেই জায়গাটাই তো আমরা রোবটকে পাঠাবো, তাই না? সেই ক্ষেত্রে তো সুবিধাজনক।
জি স্যার।
তাহলে কিছু তুমি চিন্তা করে দেখো, রোবটকে কেন আবিষ্কার করা হয়েছে? কারণটা হচ্ছে অনেকগুলো। একটা হচ্ছে যে সমস্ত জায়গায় কাজ করা মানুষের জন্য বিপজ্জনক, বা মানে মৃত্যু হতে পারে, অসুস্থ হতে পারে, এই যে ভাইরাস মনে করো করোনা ভাইরাস, এ তো ভাইরাস তো রোবটকে ধরবে না, ধরবে?
জি স্যার।
তাহলে যদি রোবট যদি থাকে, রোবটকে যদি বাজার করানো যায় তো সমস্যা কি?
না স্যার। জি স্যার।
হ্যাঁ, মাথায় রাখতে হবে এটাই। কিন্তু এখন কথা হচ্ছে যে অসুবিধাজনক কিনা, তাই না? কি কি অসুবিধা আছে? তো অসুবিধা তো কিছু আছেই, যেমন সুবিধা,
স্যার, মানুষ দিন দিন অলস হয়ে যাবে।
মানুষ দিয়ে অলস হয়ে যাবে না, আবার ওই উল্টা চিন্তা করো যে যেসব দেশে মানুষের সংখ্যা কম, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে কি আছে, মানুষের মানে সংখ্যা দেশে কমে যাচ্ছে, বিরাট দেশ, লোক সংখ্যা অনেক কম, তাহলে এখন লোক হায়ার করতেছে মনে করো, তো সেক্ষেত্রে রোবট কাজে লাগতে পারে একটা। আর যেটা বলেছে যে আমাদের জন্য কি জানো অসুবিধা আছে কিছু, ওইটা বলে দিতে হবে যে স্পেশালি যদি চিন্তা করি বাংলাদেশে আমরা অল্প কিছু ক্ষেত্রে আমরা রোবট ইউজ করব। কারণ রেস্টুরেন্টে রোবট ইউজ করা আমাদের জন্য বিলাসিতা, কারণ রেস্টুরেন্টে এখানে অনেক লোক আছে কাজ করার, তাহলে কাজ করবে, সেখানে রোবট ইউজ না করে আমরা যদি কোনো গবেষণা করি, আমরা যদি কোনো চাঁদে কোনো ইয়ে পাঠাই, নভোযান পাঠাই, সেক্ষেত্রে আমরা রোবট ইউজ করবো না, যে যেখানে আমরা সেক্ষেত্রে করবো, কিন্তু আমাদের জন্য, কিন্তু আমরা বাংলাদেশের জন্য সাধারণ কাজে আমরা রোবট ইউজ করব না।
জি স্যার।
যেমন ঘর বাড়ি যে কাজ আছে সেটা আমাদের দেশে অনেক কাজের লোক পাওয়া যায়, সেখানে রোবট লাগবে না, বুঝতে পারছো?
জি স্যার।
সেখানে এগুলো যুক্তি দিয়ে বলতে হবে। ক্লিয়ার? বুঝছো তো না বুঝো নাই?
জি। জি স্যার।
হ্যাঁ
স্যার তাহলে কি মানে অসুবিধাজনক ব্যাপারগুলো উল্লেখ করে দেব?
না, হ্যাঁ, অসুবিধা কেন উল্লেখ করতে হবে না? মনে করো সব কিছু, মূলত কথা হচ্ছে এরা সুবিধাজনক, কিন্তু সবার জন্য সুবিধাজনক নয়, স্পেশালি আমাদের জন্য।
জি স্যার।
আমরা দেখলাম বিভিন্ন ছবি দেখলাম যে রোবট দিয়ে ড্যান্স করানো হচ্ছে, রোবট দিয়ে তোমার খাবার সার্ভ করা হচ্ছে, রোবট হসপিটাল ইউজ করা হচ্ছে। রোবটের দাম কত?
জি স্যার।
একটা রোবটের দাম তো অনেক টাকা, মনে করো 20 লাখ 50 লাখ টাকা দাম।
জি স্যার।
তো আমি এটা রোবট কেন কিনে আমার লাভটা কি? বরং এটা লোককে আমি যদি ইনভলভ করি, জব দিই, সে চাকরি করবে, সে বেতন পাবে, সেই বেতনের টাকায় তার সন্তান মানুষ হবে, তাই না? কিন্তু এমন দেশও আছে যেখানে মানুষকে নিয়োগ করতে গেলে অনেক টাকা লাগে, সেক্ষেত্রে রোবটটা হলো লাভজনক, কারণ মানুষ আনা অনেক ঝামেলা, আর রোবট তো ঝামেলা কম, মানুষ তো আর ইয়ে খাবে না, খাওয়া দাওয়া করবে না।
জি স্যার।
যাই হোক, আমাদের সময় মিটিংয়ের টাইম শেষ হয়ে গেছে। আচ্ছা, তারপরে দেখো এই কথাগুলো তোমার বই থেকে বের করে পড়বে। রোবট শব্দ অর্থ কি, এই কোশ্চেনগুলো দিলাম। তো ভিডিও দেখে তোমার লিখে নেবা, এগুলো উত্তর দেওয়া ছিল এর মধ্যেই। এই যে বিভিন্ন অংশ গতিশীল করা হয় কিসের সাহায্যে দেখছো তোমরা, এটা একটা তালিকা যে আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করতে পারি তো দেখেছোই, তাই না?
জি স্যার।
তাহলে সবাইকে ধন্যবাদ। কিন্তু আজকে আমার খুবই কম মেয়ে ক্লাস জয়েন করেছে, এটা খুবই দুঃখজনক। ঠিক আছে,
স্যার আজকে তো তাও দু একজন একটু বেশি আসছে।
সবাই তো জানে আজকে 9টা ক্লাস, পরে তো 9টায় ক্লাস হয় নাই,
খালি দোষ দাও। 9টায় ক্লাস লিখে দিছি না 10টায় হবে,
এর জন্য কম।
জি স্যার।
তাহলে?
কিন্তু স্যার প্রতিদিনের থেকে আজকে একটু বেশি আছে।
হ্যাঁ তা আছে।
আচ্ছা স্যার, আমাদের যে ক্লাস হবে রুটিন দিয়েছেন ওইটার পাসকোড মানে বুঝলাম না, জুমে ঢোকার জন্য কি পাসকোড লাগবে?
আমি তো লিঙ্ক দিয়ে দিব, পাস করে ঢোকা যায়, বুঝো নাই?
স্যার একসাথে তো যেমন 8টা বাজে আমাদের সায়েন্সেরও হবে আবার কমার্সেরও হবে না?
ও তো শেষে স্যার ক্লাস করবা, হ্যাঁ কমার্সের ক্লাসে ঢুকবা, রুটিন দিয়ে দেবো, দিয়ে দেবো ক্লাস রাতে, কালকে পেয়ে যাবো রুটিন, সুন্দর করে পেয়ে যাবা।
স্যার ক্লাস কি সকালে না রাতে?
সকালে। রাতে কি করতে চাও? রাতে আমি রাতে নেই,
স্যার রাতেই ভালো হয়।
সকালেও থাকবে, অনেক ক্লাস না, সকালেও হবে রাতেও হবে।
জি স্যার। কিন্তু স্যার রুটিনে তো আর্টসের মধ্যে শুধু ভূগোল আর ইকোনমিক্স।
রুটিন তো আমি দেইনি, রুটিন দেওয়া হয়েছে শুধু ইসের ফেসবুক লাইভ ক্লাস রুটিন দেওয়া হয়েছে।
ও আচ্ছা স্যার।
এই জুমটা পাবে, রাতে দেবো, রাতে আমি ঠিক করে আপলোড দিবে, সকালে পেয়ে যাবে।
ও আচ্ছা।
রাতে যারা জেগে থাকবে রাতেই পেয়ে যাবে।
আচ্ছা স্যার।
আমি একটু পরে বসতেছি কাজে, ওই টাইমটা ছিল 9টায় 10টা করে দেবো, বুঝছো?
ও আচ্ছা স্যার।
10টা 9টায় তোমার ঘুমাও, আর ওই শনি সোম বুধ তোমরা ক্লাস করবা ফেসবুক লাইভ ক্লাস, আর ওই মঙ্গল বৃহস্পতি করবা হচ্ছে।
জি স্যার।
ও আচ্ছা, আমি রেকর্ডিংটা বন্ধ করে নিই।